দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে রোজ বুধবার বারো জুন। দর্শক নওগাঁ জেলার সবচাইতে বেশি আম উৎপাদন যেখানে হয় সেখানে অবস্থান করছি সাপাহার উপজেলায়। তো দর্শক এই ভিডিওতে আমের দাম কেমন যাচ্ছে একেবারে সরাসরি কৃষক পর্যায় থেকে এটি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাহলে দর্শক দেরি না করে আজকের পুরো ভিডিও শুরু করা যাক। দর্শক আম কেনা বেচা চলছে সাপাহার, নওগাঁ জেলা সাপাহার উপজেলা। এখানে শুধু আমই, আমের জন্য কিন্তু রাস্তা ব্লক হয়ে গেছে। তো এটা কি আম এটা আঙ্কেল? ন্যাংরা। কত করে চাচ্ছেন? ছাব্বিশশো। আজকে বাজার কেমন চলছে, মানে পাইকাররা কেমন বলে? বাইশশো তেইশশো। দর্শক বড় বড় ফ্রেশ কোয়ালিটি, এটা আঠাশশো। আর এটা একটু সাইজ ছোট নাকি? এটা চব্বিশশো, চব্বিশশো আর আঠাশশো। এগুলো মূলত ন্যাংরা আম, ন্যাংরা, হ্যাঁ ন্যাংরা আম। সাইজ বড়গুলার একটু দাম বেশি, ছোটগুলোর দাম একটু কম। চব্বিশশো আর আঠাশশো, মানে ষাট টাকা সত্তর টাকা, এগুলো কিন্তু পাইকারি দাম। আপনারা যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই এখানে আসতে হবে। বিভিন্ন জাতের বিভিন্ন কোয়ালিটির আম আপনারা পেয়ে যাবেন। এই যে পাশে ভাইজান, এটা কি আম? এটা হিমসাগর, বড় বড় সাইজের হিমসাগর।
এটা হিমসাগর,
এই যে দেখেন, এটা কত করে চলছে ভাই?
পঁয়ত্রিশশো টাকা মন আছে।
পঁয়ত্রিশশো টাকা মন হিমসাগর। এটা একেবারে ফ্রেশ, বড় বড় কোয়ালিটি সাইজ, বড় বড় সাইজ, পঁয়ত্রিশশো টাকা মন। আপনার এটা নাকি বড় বড়? কি জাতের আম এটা?
হ্যাঁ, এটা বোম্বা খিসা।
কি জাতের আম? বোম্বে খিরসা। কত করে চাচ্ছেন?
আমরা দু হাজার চাচ্ছি।
দুই হাজার চাচ্ছেন। অনেকে তো সাইজ পঁচিশশো ছাব্বিশশো, আপনারটা?
না, এটা এটি অন্য খিসা, এটা বোম্বাই বড় জাত, ওটা দেশি ওটা।
ও আচ্ছা আচ্ছা, বোম্বাই পঁচিশশো ছাব্বিশশো। ওটা কোনটা চাই? ও দেশি, এটা তাহলে দাম একটু কম।
হ্যাঁ, এটার দাম
এটা বোম্বাই দুই হাজার চাচ্ছেন। আর ক্রেতারা আজকে কেমন বলে?
ওই ষোলোশো পনেরোশো চোদ্দোশো,
ষোলোশো পনেরোশো। আপনার প্রত্যাশা কেমন হলে দেওয়া যাবে?
এই আঠারোশো উনিশশো।
আঠারোশো উনিশশো। আজকে কয় মন আনছেন?
আজকে মন ছয় নিয়েছে।
ছয় মন। প্রতিদিনই তো আনেন নাকি?
না, এর আগে আনিনি, এখন আনবো।
ও আজকে আনছেন, এর আগে আনেন না, এখন থেকে তুলবেন, মানে হারভেস্ট হবে।
না না, হ্যাঁ,
কত বিঘা আছে আপনার জমি?
এই দুই বিঘা মতো।
দুই বিঘে। আচ্ছা আচ্ছা। দর্শক এখানে কিন্তু কৃষকরা শুধু আমি চাষ করে। এপাশে বিভিন্ন জাতের আম আছে, যে ন্যাংরা আছে, নাক ফজলি আছে, সব কিছুর দাম কেমন যাচ্ছে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো, আপনারা ভিডিওর সাথে থাকেন। এটা কি? এটা এটা মনে হয় ন্যাংরা। কাকা কত করে চান? আঠাশশো চাওয়া দাম। আর বলছে কেমন?
চব্বিশশো কত হলে দেওয়া হবে? পঁচিশশো হলে দেওয়া হবে। দর্শক পঁচিশশো হলে ছাড়া হবে। এই যে দেখেন ন্যাংরা আম বড় বড় সাইজের, আঠাশশো চাওয়া হচ্ছে, পঁচিশশো টাকা মন হলে ছাড়া হবে। কত করে আপনার কত কেজি মন হচ্ছে?
বাহান্ন কেজি।
বাহান্ন কেজি ক্যারেট সহ তিন কেজি বাদ যাবে নাকি? উনপঞ্চাশ আটচল্লিশে মন নিচ্ছে দর্শক। আটচল্লিশ কেজি কিন্তু এক মন, চল্লিশ কেজি না আটচল্লিশ কেজি মন কিন্তু ধরা হচ্ছে এখানে। এটা কি বেশি হচ্ছে না?
বেশি চলছে,
পঁয়তাল্লিশে হয় না?
পঁয়তাল্লিশ হলে ভালো হয় আমার।
পঁয়তাল্লিশে, তেতাল্লিশে, বিয়াল্লিশে, কিন্তু এটা তো অতিরিক্ত হয়ে যাচ্ছে দর্শক। আটচল্লিশ কেজি এটা কিন্তু ওভার, মানে কৃষককে ঠকানো হচ্ছে। আপনারা অনলাইনে কত করে কিনছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, কত করে মানে কত মনে কেজি পান আপনারা সেটাও জানিয়ে দিবেন। এখানে কিন্তু আটচল্লিশ কেজি মন, ক্যারেট সহ বাহান্ন কেজি।
আমরা খালি মাথাটা বাইরে ফেলি।
বোম্বাই খিরসা দর্শক, এই যে বিশাল বিশাল সাইজে, এই যে দেখেন এক একটা আমের সাইজ কিন্তু ওভার সাইজ, একেবারে বিশাল বিশাল। আঙ্কেল কত করে চলে আজকে?
চব্বিশশো তো চাই, আঠারোশো উনিশশো বলে।
আঠারোশো উনিশশো বলতেছে, আর চব্বিশশো চাচ্ছেন, বাইশশো হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ, বাইশ চলে দেবো।
আচ্ছা বড় বড়, এটা কি বোম্বাই খিরসা?
বোম্বাই খিসা,
আচ্ছা দেশিটার দাম বেশি নাকি?
দেশিটার দাম বেশি,
মানে ছোটটা, কারণ ওটা কি স্বাদে আলাদা?
ওটা মানে ওটা ওটা দেশি আর এটা হলো বোম্বাই, এটুকু তফাৎ।
ও আচ্ছা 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 দেশিটার দাম একটু বেশি, মানে দেশিটা আবার অনেক ছোট ছোট, দেশিটা অনেক ছোট, এটা কিন্তু বড় বড়। বাইশশো হলে বিক্রি আছে বোম্বাই খিরসা।
চব্বিশ।
এটা ন্যাংরা। আঙ্কেল আপনারটা কত চাচ্ছেন?
হচ্ছে আঠাশশো করে,
আঠাশশো চাচ্ছেন ন্যাংরা। আর কেমন দাম বলে আজকে?
আঠারোশো দু হাজার,
আঠারোশো দুই হাজার। আপনার প্রত্যাশা?
দেখি কত পাই আর বেশি।
আর একটু উঠলে দিয়ে দিবেন। আঠারোশো দুই হাজার বলে দর্শক। এটা কিন্তু এইটা ন্যাংরা। আমি আপনারা এক পাশ থেকে হেঁটে গেলে মোটামুটি তিন কিলো যেতে হবে হেঁটে হেঁটে, শুধু আমি এরকম দুই সাইডে শুধু আমি, আম ছাড়া অন্য কিছু না। এই যে পাশে একটা, এটা মনে হয় বোম্বাই খিরসা। আঙ্কেল এটা কি বোম্বাই খিরসা নাকি? এটা দেশি। আচ্ছা আচ্ছা দেশি পাওয়া গেছে দর্শক, দেশি। এটা কত করে চাচ্ছেন?
এটা তিন ক্যারেট আছে, তিন ক্যারেট
হুম তিন, না না কত করে চাচ্ছেন তাই বলতেছি।
পঁয়ত্রিশশো টাকা মন।
পঁয়ত্রিশশো। আচ্ছা আচ্ছা দর্শক পঁয়ত্রিশশো চাওয়া হচ্ছে। আর ক্রেতা আজকে কেমন বললো?
এগুলো সাতাশশো আঠাশশো।
সাতাশশো আঠাশশো। দর্শক সাতাশশো আঠাশশো কিন্তু বলতেছে। আর বোম্বাইগুলো কিন্তু আসলে দুই হাজার বাইশশো বিক্রি হচ্ছে, আর এটা সাতাশশো আঠাশশো কিন্তু বলছে। মানে দেশিটার দাম সবসময় বেশি, এটা দেশি। এই যে দেখেন।